This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের কোন্নগরের বারো মন্দির গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল দুই যুবক। উদ্ধারের বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যরা ঘটনাস্থলে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ। দিন দিন বেড়েই চলেছে গঙ্গায় স্নান করতে এসে ডুবে যাওয়ার প্রাণ হারানোর প্রবণতা। সোমবার সকালে হুগলির বড় মন্দির ঘাটে স্নান করতে এসে জলে তলিয়ে গেল দুই কিশোর। দুজনের নাম আমান সিং এবং আদর্শ সিং। রিষড়া বাঙ্গুর পার্কের স্টেপিং স্টোন স্কুলের ক্লাস টেনের পড়ুয়া। সোমবার সকালে গঙ্গা স্নান করতে এসে দুজনে তলিয়ে যায়। প্রশাসনের তরফ থেকে বিপর্যয় মোকাবিলা দল এসে উদ্ধার কাজ চালানো হচ্ছে। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালবেলা কোন্নগর অ্যালকালি মাঠে খেলতে এসেছিলেন ওই স্কুল পড়ুয়া। শেষে খেলা হয়ে গেলে একসঙ্গে পাঁচজন বারমন্দির ঘাটে গঙ্গা স্নান করতে নেমেছিলেন। সেই সময় তিনজন উঠে গেলেও বাকি দুজন আর জল থেকে উঠতে পারেননি। ঘটনায় শোকের ছায়া পরিবার পরিজনদের মধ্যে। বিপর্যয় মোকাবিলা দল ডুবুরি নিয়ে এসে জল ডুবে যাওয়া দুই বাচ্চাকে উদ্ধারের কাজ চালাচ্ছেন। হুগলির রিষড়া এনএস রোডের বাসিন্দা জলে ডুবে নিখোঁজ দুই বালকের পরিবার। স্কুলের ছুটি থাকার দরুন আজ সকালে তারা খেলতে এসেছিলেন মাঠে। বন্ধুদের সঙ্গে খেলার পর নেমেছিলেন গঙ্গায় জলে স্নান করতে। তবে পরিবারের দাবি, তাদের দুজনেরই কেউ সাঁতার জানতেন না, সেই কারণেই এমন পরিণতি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কোন্নগর বার মন্দির চত্বরে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সকালবেলার ঘটনা, হঠাৎ আমাকে ফোন করে লোকাল বাসিন্দারা যেরকম কিছু বাইরে দু একটা ছেলে বোধহয় এসেছিলো, চার পাঁচজন চান করতে নেমেছিল, দুজন তার মধ্যে ডুবে গেছে। যা জানতে পারলাম বাড়ির লোকের কাছে, দুজনেই রিষড়ার। কি বলবো বলুন, বা রিষড়া থেকে এদিক ওদিক থেকে আসে, তারা তো জানে না যে বারো মন্দিরে এখানে এই ঘটনাটা ঘটে।
তো বারংবার দুর্ঘটনা হচ্ছে, কি মনে হয় পৌরসভার কি এই ঘাটে স্নান করা বা এই ঘাটে এভাবে নামাটা বন্ধ করা উচিত?
ধর্মীয় স্থান। পৌরসভা বা প্রশাসন থেকে তো বন্ধ করতে চাইলেও এটা হয়ে গেছে একটা ধর্মীয় স্থান। মানুষ জল নিয়ে, কিছু মানুষ আসছে জল নিয়ে বাবার মাথায় ঢালবো, পুজো করবো, এইসব ব্যাপারগুলো রয়েছে। এবার সেইখানে ঘাট বন্ধ করে দেওয়া মানে তো সবার জন্য বন্ধ করতে হবে। চান করছে আলাদা, মানুষ তো এসে কথা শোনে না, না
এই বারংবার মানুষের মৃত্যু,
বারবার। এই কদিন আগে দোলের দিনকেও তো সেম ঘটনা একটা ঘটলো। কি বলবো বলুন, আমাদের সারাদিন প্রশাসনকে বলুন, আমাদের বলুন, সারাদিন পড়ে থাকতে হয়। কি করবো বলুন, কাউকে তো বারণ করলে কেউ শুনছে না, না।
ডিজাস্টার ম্যানেজমেন্ট খোঁজাখুঁজি করছে,
ডিজাস্টার ম্যানেজমেন্ট এসছে, সিভিল সার্ভিস এসছে, সবাই খোঁজাখুঁজি করছে। এই তো এইমাত্র জোয়ার এসছে, এখন দেখা যাক কখন পাওয়া যায়।
দুজন তলিয়ে গেছে,
দুজন তলিয়ে গেছে, চার পাঁচজন বোধহয় নেমেছিল।
কত বয়স হতে পারে?
ক্লাস টেন বললো, কত হবে, তেরো চোদ্দো বছর বয়স হবে হার্ডলি।